হ্যাঁ বলো, তোমার নাম?
সাইকা। আমার নাম রাইসা। আমার নাম খাদিজা আক্তার। সোয়া। আম্বিয়া। ভাই। মীরা। নুসরাত।
তোমার নাম কি? জুড়ে বলো।
নূর।
নুই।
নূর।
নূর, চমৎকার।
মিম। নূর।
তোমার নাম?
রাইসা।
তোমার নাম?
তুলি।
তোমার নাম?
অরিন।
অরিন। তোমার নাম?
আয়শা। নুর নবী।
নূর নবী, মাশাআল্লাহ। তোমার?
সাবা।
সাবা। আর লাস্টে এ। ঠিক আছে, তোমাদের খেলাটা তো আমি বুঝাই দিছি। হ্যাঁ, এখন আমি বল, এই যে বলটা দেখছো, এই বলটা কিন্তু আমি কিন্তু মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? মধ্যে দিয়ে দিলে একজনে নিবা, নিয়ে একজনে এরকম ঘুরায় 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 দিবা, ঠিক আছে? এই কি বলছি বুঝছো? রেডি?
বুড়ি।
যার হাতের থেকে নিচে পড়বে বাদ, যার হাতের থেকে নিচে পড়বে সে বাদ, আমি বলে দিলাম। কারাতে সাদা।